Happy six months Safwan.
Anifa তার ভাইয়ের জন্য ছোট্ট একটা gift নিয়েছে। আসসালামু আলাইকুম, welcome to my vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল। এখন সকাল সাড়ে সাতটা। একটু কুয়াশা কুয়াশা ভাব দেখা যাচ্ছে, যেহেতু উত্তরবঙ্গ, তবে বেশ গরম পড়েছে। এত সকালে উঠতাম না, বাসায় আসলে অনেক লেট করে ওঠা হয়, কিন্তু আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, যার কারণে আমাদেরও উঠতে হয়েছে। আমরা ছাদে আসলাম, এই যে কুয়াশা, মানে খুবই অবাক, এত গরম আর এখন হলো সকালবেলা কুয়াশা, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। অনেকদিন পর ছাদে আসলাম, সকালবেলা ভালোই লাগতেছে। বিয়ের পরে বাবার বাড়িতে এসে সেভাবে থাকার সুযোগ খুব কম হয়, তো এইবারে এসেছি। অনেকেই ঈদের ভিতরে যেহেতু আসে, তো ঈদে দেখা যায় যে আমি এসে একদিন থাকি, ওই সময়টাতে সেভাবে সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না। তো এইবার প্রায় ছয় থেকে সাত বছর পরে অনেকেই আসছে ঈদ করতে, তো ভাবলাম যে সবার সাথে একটু দেখা করি। সেই ছোটোবেলায় সবাইকে দেখেছি, বড় হওয়ার পরে সেভাবে আর দেখা সাক্ষাৎ করার সুযোগ হয়নি। রোজার ভিতরে আমার এক পরিচিত নানি মারা গিয়েছে, তো তার বাসাতেও একটু যাচ্ছি। সকালের নাস্তার আয়োজন চলতেছে। এখানে দেশি ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, আর এই যে গরুর মাংস গরম হইল, আর এখানে আম্মু হলো পরোটা আনছে, গরম গরম পরোটা। আম্মু বানাতে চাইলো, তো বললাম দরকার নাই, দোকানেরটার টেস্ট একটু ভালোই লাগে, মানে অন্যরকম। বাসায় এই পরোটা অনেকদিন হলো খাই না, তো সেখান থেকে আনতে বললাম। এখন যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের পাড়া প্রতিবেশী যে আপুরা থাকে, তো ওরা প্রায় সাত বছর পরে মনে হয় এসেছে, সবাই ঢাকায় সেটেলড, ওইখানেই থাকে। তো ওদের বেবিগুলোকেও আমি কখনো দেখি নাই, এইবারই ফার্স্ট দেখা। তো ওরা আমার বাসায় এসেছিলো, এসে ছোটো বাবুকে দেখে ওরা আবার এসেছে তার সাথে খেলার জন্য। এখন এসেছি কেকের দোকানে। আমাদের এলাকায় এটা অনলাইন একটা শপ ছিল, cake অ্যান্ড বেক, তো ওদের শপটা নতুন করে এখানে দিয়েছে। আপু হলো আমার ছেলের জন্য একটা cake কাটবে, তো কেকটা অর্ডার দিয়েছিল, তো আমি সেই কেকটা রিসিভ করার জন্য এসেছি। আর এই ফার্স্ট টাইম ওদের শোরুমটাতে আসা হলো। প্রথমে অনলাইন থেকে ওদের যাত্রা শুরু হয়েছিল, আলহামদুলিল্লাহ এবার এসে দেখি একটা শোরুম দিয়েছে। ওরা আমার ব্যাচমেট, আমার ফ্রেন্ডই, তো দেখে ভালো লাগলো।
Later.
এখন বিকাল পাঁচটা বাজে, তো বাহিরে এত রোদ দেখে মনে হচ্ছে যে এখনও ভর দুপুরবেলা। ঈদের দিনে তো গরমে শাড়ি এগুলো পরতে পারি নাই, তো ওর নানি হলো পাঞ্জাবি পরা দেখে নাই, আর আপু যেহেতু cake কাটবে তো শাড়িটা আনতে বলছিল, কেকের কথা বলে নাই, বলছে যে এমনিতে সবাই ছবি তুলবো, ঈদের দিনে যেহেতু সুযোগ হয় নাই, তো আমি শাড়ি আনছি, তো পাঞ্জাবি আনছি। তো এখন পর্যন্ত ইচ্ছা আছে যে এগুলো পরে একটু ছবি তুলবো আমরা, ছেলে ঘুম দেখি উঠলে কি মুড হয় বা তখন কি হয়।
দেখি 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 দেখি।
ছেলের ফটোশুট করতেছি, তো এখানে হলো cake রাখছি, খুবই রিস্কে আছি।
জুতা এরকম করে, জুতা এরকম করে না।
এ বাবা পেট বের। খালামণির পক্ষ থেকে আমার ছেলের জন্য একটা সারপ্রাইজ cake ওর সিক্স মান্থ হওয়া উপলক্ষে, যেহেতু সিক্স মান্থ একটা মাইলস্টোন, তো আলহামদুলিল্লাহ ছেলে আমার দেখতে দেখতে সিক্স মান্থ কমপ্লিটও করে ফেলেছে। তো সেই উপলক্ষে তার খালামণি তার জন্য ছোট্ট একটা আয়োজন করেছে, একটু cake কাটবে আর কি। সময় কিভাবে চলে যায় দেখতে দেখতে ছয়টা মাসও চলে গেল আলহামদুলিল্লাহ। আমরা এই তো সবাই রেডি হয়ে ছাদে একটু আসছি ছবি তোলার জন্য। আমরা সবাই রেডি হয়েছি, তো নানির সাথে ছবি তোলা হচ্ছে, কিন্তু সে প্রকৃতির দেখে ওইদিকে তাকায় আছে। এই তো ছবি তোলা শেষ, আমরা এখন যাচ্ছি, বেশিক্ষণ ছিলাম না কারণ সূর্যাস্ত হচ্ছে।
Happy six month Safwat.
আলহামদুলিল্লাহ,
তুমি cake খাবে?
খাবে খাবে
খাও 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 খাও।
ড্রেস বাবা, ড্রেস। আমরা রেগুলার ড্রেস পরে আসি।
মাশাআল্লাহ, সুন্দর cake.
হ্যাঁ, ওদের চকলেট cake আগে ট্রাই করি নাই, তবে দেখে ভালো।
হ্যাঁ, এটাই প্রথম নেওয়া অবশ্য।
ভ্যানিলা ট্রাই করা হতো।
Chocolate cake.
হুম হুম দেখি cake টা ট্রাই করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা আছে।
দাও বাবা, দাও।
আনিফা তার ভাইয়ের জন্য ছোট্ট একটা gift নিয়েছে। gift নিয়ে আমরা বসেছিলাম, দিতে ভুলে গিয়েছে, সেটা এখন দিচ্ছে। ও ভাইয়া দেখছো ব্যাগ নিয়ে টানতেছে। হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ বের করো বের করো। উলি বাবারি, ভাইয়ের জন্য কি কিনছি? এই যে বাবা gift নেন, gift নেন। হ্যাঁ, ওরে ওরে ওরে, দেখছো দেখছো, ওয়াও মাশাআল্লাহ, বাবা কতগুলো প্লেট হয়েছে দেখছো? একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি। ধরছো? হ্যাঁ, কয়টা প্লেটে খাবে বাবা? এই প্লেটেও খাবে?
হ্যাঁ, এই প্লেটেই।
ওরে বাবা,
দুই সেট হলো বাবা।
বলো thank you খালামণি, thank you আপু। খুলবা তুমি? খুলবা? খোলো খোলো তো দেখি। হ্যাঁ হ্যাঁ খোলো তো, খোলো তো, এই তো এই তো।
বলে বাবা, বাবা প্লেট নিয়ে খেলতেছে, প্লেট প্লেট।
নিজের পছন্দের gift দিয়ে তাও আবার।
The next day.
পরের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে আমি ইনশাল্লাহ শ্বশুরবাড়িতে চলে যাব। আজকে আমার খালার বাসায় যাওয়ার কথা ছিল, কারণ বিয়ের পর থেকে খালারা যেতে বলছিল, বাট আমার হাজব্যান্ডের সেভাবে সময় সুযোগ হয় না জন্য যাওয়া হচ্ছিল না। তো এইবারও যাওয়ার একটা সুযোগ পেলাম, বাট আমার ফুফু শাশুড়ির ছেলের বিয়ে হয়েছে, মানে আজকে বৌভাত, তো সেটার প্রোগ্রামের জন্য আমাকে যেতে হবে। তো ভাবলাম যে সকালবেলা উঠে আরও একটা ফ্রেন্ড আমার এসেছে, তো ওর দুলাভাই মারা গিয়েছে কিছুদিন আগে, রোজার লাস্টের রোজার দিকে। তো ওর সাথে আমার দেখা হয় না, তো ভাবলাম যে আজকে ওর সাথে একটু দেখা করি। তো আমি এসএসসির পরে এই সাইডটাতে আসি নাই, ওরা নতুন বাসা করেছে, আমি এসে ওদের বাসা খুঁজছিলাম বাট পাচ্ছিলাম না। পরে দেখলাম যে ওই জায়গাটাতে এই বাড়িটাই, তো ভাবলাম এটাই ওদের বাসা। তো অনেকদিন পর ওর সাথেও দেখা হবে, মানে এবার রোজাতে অনেক পরিচিত মানুষ মারা গিয়েছে, তো ভাবলাম এই সুযোগে সবার সাথে একটু দেখা করি, জানি না কার সাথে এটা শেষ দেখা। তো ওর সাথে অনেকক্ষণ গল্প করার পরে এই তো ওর একটা বিড়াল আছে, এটার নাম মিকো। তো ওকে দেখতে খুবই কিউট লাগে। আমার এই ফ্রেন্ডটাও যেহেতু ঢাকায় থাকে, তো ওর সাথেও সেভাবে দেখা হয় না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। তো আজকের মতো এইবার আমার বাসায় এটাই শেষ ভিডিও। তো ইনশাল্লাহ নেক্সট ঈদে আবার আসা হবে। তো সবার সাথেই মানে যার যার সাথে দেখা করার ইচ্ছা ছিল আলহামদুলিল্লাহ প্রায় সবার সাথে দেখা হয়েছে। তবে আরও কিছু মানুষজন বাকি আছে এবং কিছু দাওয়াতও পেয়ে গিয়েছি যেগুলো আমাকে কুরবানিতে এসে অ্যাটেন্ড করতে হবে। তো এই ঈদে দাওয়াত পেয়েছি যেহেতু সুযোগ পাই না, তো ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ততদিনে বেঁচে রাখুক, সুস্থ রাখুক, ইনশাল্লাহ তাদের সাথে পরে ঈদে দেখা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।